আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব আল্লামা তারেক মনোয়ার ঢাকা মুহতারামকে ওনার মহামূল্যবান বক্তব্য পেশ করার জন্য ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়ান মুরশিদা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا حبيبنا طبيبنا وطبيب أرواحنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রশংসা কার? সে আল্লাহর জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা হলো কার? আরো চিৎকার করে বলেন। এখন বলেন আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা ভালোই থাকি, খারাপ থাকে কাফেরেরা। আমরা ভালোই থাকি, খারাপ থাকে খুনিরা, খারাপ থাকে ডাকাতরা, খারাপ থাকে মানুষের সম্পদ লুণ্ঠনকারীরা।
খারাপ থাকে নিজামীর হত্যাকারীরা, খারাপ থাকে আলী হাসান মুজাহিদের খুনিরা, খারাপ থাকে সালাউদ্দিন কাদেরের খুনিরা, খারাপ থাকে আব্দুল কাদের মোল্লার খুনিরা, খারাপ থাকে আলী হাসান মুজাহিদের খুনিরা, খারাপ থাকে কাশেম আলী মিন্টুর খুনিরা। খুন আছে যেখানে শান্তি নাই। কার কথা? কার কথা? এই জন্য খুনের রাজনীতির সাথে আমাদের কোনো সম্পর্ক। তবে যিনারা আমার ভাইকে নিয়েছেন, আমরা আপনাদেরকে চুমু দেব না। আমার ভাইয়ের রক্ত বৃথা যাবে না। যেটার আগাজ হয়েছে আব্দুল কাদের মোল্লার ফাঁসি দিয়ে, সেটাই পরিপূর্ণতা লাভ করেছে সাইদের রক্তের মাধ্যমে। ভিত্তি আগেই রচিত হয়েছে, ভিত্তি আজকে আজকে শুরু হয়নি। এই আন্দোলনে অসংখ্য অজস্র নেতাকর্মীরা প্রাণ দিয়েছে, কোন দলমত নাই, সবাই একসাথে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক না বা ঠিক? সেজন্য কি কর্মসূচি হবে সেটাও কোরআন শরীফে আছে না নাই? কোন সূরায়? এই তো সূরা, আরো জোরে বলেন, সূরা নাসর। কি নাম? নাসর। আমরা এটা পড়বো, সবাই পড়ে না। আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আলহামদুলিল্লাহ। মাহফিলটা যারা আয়োজন করেছেন তাদের শুকরিয়া আদায় করা উচিত, কারণ রাসূল বলতেন মান লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। যারা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, এরা আল্লাহরও কৃতজ্ঞতা প্রকাশ করে না। সানরাইজ চানাচুর, সবাইকে এক প্যাকেট করে চানাচুর দিয়ে দিও, দেখি তোমার চানাচুরে কতদূর কুলা। কোথায় হাবিব? ওই সবাই চানাচুর খাওয়া দিবেন। আল্লাহ তৌফিক দান করুক। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই, বাংলাদেশের ইতিহাস না, সারা দুনিয়ার ইতিহাসে বোধহয় প্রথম চানাচুর আলা কোরআন তাফসীর ব্যবস্থা করে দিয়েছে। চানাচুরের রঙের পাঞ্জাবিও পরেছে, দেখেন এটা চানাচুরের রং। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাবিবকে কবুল করুক। আরো জোরে বলেন আমিন। সভাপতি হাবিব, দেখেন নাম মিলায় রাখছে। আমার অত্যন্ত আপনজন, অত্যন্ত স্নেহের, অত্যন্ত সম্মানের, আদরের আপনাদের এই, এটা তো লালমনিরহাট, কুড়িগ্রাম, এই তিন জেলা একসাথে তো পাশাপাশি। এটা কুড়িগ্রাম, পাশেরটা, এরপরেরটা ও রংপুর, আচ্ছা কুড়িগ্রাম। গ্রাম কুড়িটা আছে তো না বেশি আছে? তালাশ করে নিয়ে। আমার অত্যন্ত সম্মানের পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ সিদ্দিকী হাফিজাহুল্লাহ, তিনি আগেও সভাপতি ছিলেন। আল্লাহ তার সুন্দর কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এখানে আমার আগে কথা বলেছে হাফেজ মাওলানা মোহাম্মদ শফিউল আজম। এত চিৎকার করবা না, চিৎকার করার ভিতরে কোনো কল্লা নেই, আরো আস্তে ভলিউম দিবা। আমাদের যেতে হবে অনেক দূর। আমাদের আল্লামা আমাদেরকে শিখিয়েছেন কিভাবে কথা বলতে হয়। একজন আল্লামা যা যা বলেছেন অক্ষরে অক্ষরে প্রতিটি পালিত হয়েছে। মামু বাড়ি কোথায় গিয়ে পড়বা? পড়ছে কোথায়? ইঁদুরের গর্ত পাবা না। কিন্তু যেহেতু আমরা রক্ত পিপাসু নই, এই জন্য তোমরা এখনো শরীরে মাথা নিয়ে ঘুরছো। তোমাদের নেতাই তো বলেছিল তোমাদের দশ লক্ষ চলে যাবে দুনিয়া থেকে, কিন্তু এক হাজারও যায়নি। কারণ আমরা ক্ষমায় বিশ্বাসী, আমরা উদার। শিখে নাও কিভাবে মানুষকে ক্ষমা করতে হয়, ঠিক না বাটি? এখানে আলহামদুলিল্লাহ তার আগে কথা বলেছে আবু সুফিয়ান, কথা বলেছে মোহাম্মদ আবু সাদেক, অনেক মেহমানের নাম এসেছে, আমাদের আনিসুর রহমান ভাই, সাইদুল ইসলাম ভাই, মাওলানা কফিল উদ্দিন, মাওলানা অ্যাডভোকেট আহমদ আলী, আব্দুল ওয়াহেদ, অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল ইসলাম, শহীদুল ইসলাম ব্যাপারী, শাহজাহান আলী, এদিকে এসেছেন নুরুল আমিন বেঙ্গল, আলহাজ মোহাম্মদ আবু সুফিয়ান পাবেল। পাবেল কোথায়? পাবেল আসলে তো স্টেজে একটু কাঁপে ওঠার কথা ছিল। মোহাম্মদ আশরাফুল ইসলাম, আলহাজ আব্দুল আলী, মোহাম্মদ খুরশিদুল আলম বসুনিয়া, নাজিম মাহমুদ, আর আমার অত্যন্ত আদরের ইয়াসিন ভাই কোথায়? ইয়াসিন, ইয়াসিন, হ্যাঁ আমার প্রিয় ইয়াসিন ভাই। ইয়াসিন ভাইকে আপনারা চিনে নেন, অ্যাডভোকেট ইয়াসিন। ভেজাল করবেন, উল্টাপাল্টা কেস দিয়ে ঢুকা দিবে ভিতরে। উকিলদের থেকে সাবধান, জানি না কোন লাইনের উকিল, তবে চেহারা শুরুতে মনে হয় ক্রিমিনাল। এখানে অনেক দামি মানুষেরা এসেছেন। বিএনপির এই সৌন্দর্য আমরা আগে দেখিনি, আলহামদুলিল্লাহ বলেন। ভাই আমার সাথে দেখা করতে পারে না দেখে খুব রাগ করেছেন। আপনারা এনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন এনাদেরকে নামাজ কায়েমকারী বানিয়ে দেন। জিয়াউর রহমান তো এক ওয়াক্ত নামাজও ছাড়তো না, আপনারাও ছাড়বেন। জিয়াউর রহমানের ব্রিফকেসের ভিতরে কি পাওয়া গেছে? কি পাওয়া গেছে? জায় নামাজ। কি পাওয়া গেছে? জায় নামাজ। আল্লাহ লোকটাকে মাফ করে দিন। আরো আসতে বলো না আমিন। আমরা ঐক্য চাই, চাই তো, চাই তো, তবে খুনি চাই না, ডাকাত চাই না। রাস্তা থেকে কেড়ে নিয়েছে এক ডাকাত ছয় হাজার কোটি টাকা। কিভাবে লুট করেছো?
যারা টাকা খায় তাদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। যে খায় বেশি সে মরেও বেশি। না খাওয়া লোক কম মরে, খেয়ে মরে বেশি। আমরা আল্লাহর কাছে চাইবো ইজাজা সূরার যে ব্যাখ্যাগুলো আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেগুলো যেন পালন করতে পারি। অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন, এসেছেন অনেক সাংবাদিক ভাইয়েরা, এসেছেন বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, এসেছেন আমার প্রিয় স্কুলের হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি স্যারেরা, এসেছেন আমার প্রিয় আল্লামারা, বিভিন্ন মসজিদে যারা আমাদেরকে নামাজের ইমামতি করেন, এই আন্দোলনে যাদের অনেকের রক্ত ঝরেছে। এমন কোনো পেশা নাই যে পেশার লোকদের রক্ত ঝরে নেই, ঠিক না ঠিক? কোলের শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার রক্তে রঞ্জিত হয়েছে বাংলাদেশ। কত লোক চলে গেছে এখনো আমরা নির্ধারিত করতে পারি নাই, তবে একজনের দরবারে সব নির্ধারিত আছে, ঠিক না ঠিক? রক্ত ঝরে যার জমিন হয়, রক্ত ঝরে যার জমিন হয় তার। আল্লাহ যেন আমাদেরকে এই জমিনে কোরআন দিয়ে চলার তৌফিক দান করেন। আপনারা কোরআন দিয়ে চলতে রাজি আছেন তো? আছেন তো? দেখি কারা কারা রাজি নাই। এবার কুড়িগ্রামের সংগ্রামী মুসলমানেরা, সংগ্রামী হিন্দু ভাইয়েরা, সংগ্রামী অন্য ধর্মের ভাই বোনেরা, সব হাত তুলে দেখাও কারা আল্লাহর কোরআন দিয়ে চলতে চাও। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। স্যালিউট দেই আমার প্রিয় পুলিশ ভাইকে, রাজারহাটের ওসি সাহেব মোস্তাফিজ, শুরু থেকে শেষ পর্যন্ত সকল পুলিশ সদস্য ভাইয়েরা এই মাহফিলের জন্য চেষ্টা করছেন, আলহামদুলিল্লাহ বলে। অতীতে আন্দোলনে যারা অন্যায়ভাবে দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য আমরা মাপ চাচ্ছি, আমরা চাচ্ছি মাগফিরাত কামনা করছি সাঈদের, সাঈদকে যেন আল্লাহ সাইয়েদনা হামজার সাথে কবুল করে, আমরা বলি আমিন। এক সাঈদ সারা উত্তরবঙ্গকে আবার পৃথিবীর দরবারে তুলে ধরেছে। আমরা মাগফিরাতের কামনা করছি মুগ্ধের জন্য, মাগফিরাতের কামনা করছি এক হাজার শিশু নাম জানা অজানা এই আন্দোলনে জীবন দিয়েছে, নাম না জানা কত যুবক এখনো আমরা নাম জানতে পারি নাই। আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেন। যতজন হসপিটালে কাতরাচ্ছেন আল্লাহ যেন তাদের অঙ্গহানি দিয়ে তাদেরকে শ্রেষ্ঠ নিয়ামত দিয়ে সব দিক থেকে ধন্য করে দেন। একজন আলেমের দুইটি চোখ চলে গেছে, তিনি সেজদায় গিয়ে আল্লাহকে বলছেন, আখির আলো নিব্ব যে নিবল যেদিন মনে আলো জেলে, একলা এসেছি আমি একলা যাব চলে। হে আল্লাহ, চোখের আলো নিয়ে গেছেন কিন্তু মনের আলোটা জ্বালিয়ে দেন।
আমি পঁচিশ বছর বয়সে যা বুখারী, যা মুসলিম, যা সিহাসিত্তা পড়েছি, কোরআন পড়েছি, তাফসীর পড়েছি, কোনোটা আমার হৃদয় থেকে মুছে দিয়েন না, তাজা করে দেন। তিনি দেখলেন পরের দিন থেকে তার বুখারী মুখস্থ, মুসলিম মুখস্থ, ইবনে মাজাহ মুখস্থ, তিরমিজি মুখস্থ, সিহাসিত্তা মুখস্থ। তিনি আর কেউ না, তিনি ছিলেন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আমাদের যে ছেলেগুলোর চোখ চলে গেছে, আল্লাহ ওদের অন্তর চোখকে আপনি দ্বিগুণ করে জ্বালিয়ে নূর দিয়ে ভরে দেন। বলেন আমিন। একটা ছেলে গতকাল দেখলাম, অজ্ঞান ছিল দীর্ঘদিন, জ্ঞান ফেরার পরে পা চুলকাচ্ছে, চুলকাতে গিয়ে দেখে তার ডান পাটা তার সাথে নেই। ছেলে বলছে আমার পা কোথায়? কোনো জবাব নেই। যখন বলা হলো তোমার এক পায়ের কারণে ষোলো কোটি মানুষ, আঠারো কোটি মানুষ মুক্তি পেয়েছে, ছেলে খুশি হয়ে আল্লাহর কাছে হাত তুলেছে, আল্লাহ যদি আরো লাগে আরো দিতে রাজি আছে। আমরা রাজি আছি তো? রাজি আছি তো মুসলমান? আমরা জীবন দিতে জানি, নিতেও জানি, ঠিক কিনা? আমাদেরকে রক্ত চক্ষু দেখিয়ে কোনো লাভ নেই, আমরা রক্তের উপরে বড় হয়েছি। তেগু কি সায়ে মে হাম পল কর জওয়া হুয়ে হে, বল কর জওয়া হুয়ে হে, খন্দর হিলাল কা হয় কওমি নশা হামারা। আল্লামা ইকবাল বলেছেন, কাকে রক্ত চক্ষু দেখাও, তলোয়ারের ছায়ার নিচে আমরা বড় হয়েছি, তলোয়ার দিয়ে খেলে খেলেই পৃথিবীকে শাসন করেছি আমরা, আমাদেরকে রক্ত চক্ষু দেখিয়ে লাভ নেই, ঠিক না বেঠিক? তবে আমরা কোনোদিন জুলুম করতে পারি না। আমরা ভদ্র, আমরা কি? আমরা জেন্টেল, আমরা সুশীতল, আমরা সবসময় নিয়ন্ত্রান্ত্রিক। কারণ এক ইমামের পিছনে আমরা লক্ষ লক্ষ লোক একসাথে সেজদা করি, সামনে যাই না, আগেও করি না, সেই আদব আমরা এখানে বজায় রাখবো, ঠিক না ঠিক? এবার সূরায় আসি। সূরা কোন সূরা? আয়াত কয়টি? তিনটি। কয়টা সূরাতে তিনটি আয়াত আছে বলেন? তিনটা সূরা। সূরার নাম বলেন। কাউসার, নসর, আসর। কাউসার, নসর, আসর। কিন্তু সবচেয়ে ছোট সূরা কোনটা? কাউসার। এখানে বিবাহ করেন নাই এরকম ভাই আছেন না অনেক? গরিব আছেন না অনেক? জায়গার নাম রাজারহাট, কিন্তু রাজা একজনও নেই। রাজা কোনো কালে হয়তো ছিল আর কি। রাসূলের কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বিয়ে করব। বিয়ের প্রধান শর্ত হলো মোহরানা। প্রধান শর্ত কি? মোহরানা এবং বিবিকে চালানোর সক্ষমতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার কাছে মোহরানা আছে? কয়, শরীর ছাড়া কিছু নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল ইনদাকা সূরা কাউসার?
তোমার কাছে সূরা কাউসার আছে নাকি? তিনি বললেন আছে। সূরা নসর আছে নাকি? আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সূরা কাফিরুন আছে নাকি? আছে। সূরা জিলজাল আছে নাকি? আছে। এই চারটা জোড়া যার কাছে থাকবে তার জীবনে অভাব থাকবে না, তুমি বিয়ে করে না। কয়টা সূরা মুখস্থ আছে তো? আবার সূরা নসরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের এক চতুর্থাংশ।